ফরজ সালাতের পর আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ? এই তো পাকালেন এবার।
এরপরে প্রশ্ন, সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ নাকি আল্লাহু আকবার, কোনটি বিশুদ্ধ? সালাম ফিরার পরে আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার না।
আল্লাহ তাআলা আলাম। তবে এই ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন না। আর কেউ মনে করবেন যে আমারটাই একেবারে হক আর অন্যটা ভুল, এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাতেই আজকের বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন। বন্ধুগণ, আমরা নামাজের সালাম ফিরানোর পর আমরা প্রায় মসজিদে দেখে থাকি আস্তাগফিরুল্লাহ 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 এরকম পড়ে থাকে। আবার এখানে দেখা যাইতেছে কিছু মানুষ আল্লাহু আকবার ও বলে থাকে। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব, ডক্টর আবু বকর জাকারিয়া, Motiur Rahman Madani এবং শেখ আকরামুজ্জামান সাহেবের বক্তব্য আমরা আজকে দেখার চেষ্টা করব। আপনারা সেই সংক্ষিপ্ত ক্লিপ দেখেছেন। আসুন, ওখানে আল্লাহু আকবার বলাটা সঠিক না আস্তাগফিরুল্লাহ পড়া সঠিক, এ বিষয়ের উপর আমরা বিস্তারিত আজকে আলোচনা শুনবো। আসুন, প্রথমে আমরা শেখ মুজাফফর বিন মহসিন সাহেব উনি কি বলতেছেন, ওনার অ্যানালাইসিস কিংবা উনি কি পড়ে থাকেন, মুজাফফর বিন মহসিনের আমরা আলোচনাটা একটু শুনে নেই।
ফরজ সালাতের পর আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ? এই তো পাকালেন এবার। আল্লাহু আকবার না আস্তাগফিরুল্লাহ? প্রথম কথা হলো, আমার বক্তব্য হলো, কেউ যদি আস্তাগফিরুল্লাহ বলে আগে, কেউ যদি আল্লাহু আকবার বলে, কোনো সমস্যা নাই। এক। দুই নম্বর হলো, আমি আল্লাহু আকবার বলি,
ইবনে আব্বাস।
জি, আমি আল্লাহু আকবার বলে আমার কথা বলছি, যেহেতু মাসালাটা শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন ইখতিলাফি মাসালা। কারণ হলো ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং মুহাদ্দিসগণের হাদিস থেকে দলিল নেওয়ার পদ্ধতি বোঝা যায় আল্লাহু আকবারটা আগে হবে। দুই নম্বর হলো, যারা আল্লাহু আকবার বলে তারা কিন্তু আস্তাগফিরুল্লাহ বলে, তাই না? যারা আস্তাগফিরুল্লাহ বলে তারা কিন্তু আল্লাহু আকবার বলে না, তাই না? প্রথম বলেছে ইখতিলাফি মাসালা। শেষ কথাটা হলো, সৌদি আরবের বিদ্বানগণ প্রায় বলেছেন আস্তাগফিরুল্লাহর কথা। শেখ আলবানির আলোচনা পড়ে বোঝা যায় যে আল্লাহু আকবার।
বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য, উনি কি বলতে চাইতেছেন বা কি বোঝাতে চাইতেছেন। আসুন এবার আমরা দেখার চেষ্টা করব শেখ আকরামুজ্জামান সালেহির বক্তব্য, উনি কি বলেন। আসুন আমরা আকরামুজ্জামান সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার এবং বোঝার চেষ্টা করি।
সালাম ফিরার পরে আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার না। আল্লাহু আকবার তো আছেই, তিন তসবির মধ্যে 33 বার আল্লাহু আকবার আছে। আল্লাহ আকবরের অভাব পড়ছে, আপনি শুরুতে আবার একবার আল্লাহ আকবার। তারপরে এই হাদিসটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে দুই রকম হাদিস এসছে। একটা হলো ইবনে আব্বাসের শিশুকালের হাদিস, আর একটা হলো বড় হওয়ার হাদিস। বড় বয়সে যেটা বলছেন সেটার মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ রসুল সালাম ফিরার পর জিকির করতেন। তো জিকির তো আলহামদুলিল্লাহ, জিকির তো আল্লাহ আকবার, জিকির তো সুবহানাল্লাহ। তাহলে আর স্পষ্ট হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রসুলের যে জিকিরের তালিকা, আল্লাহ রসুল যে জিকিরগুলো করতেন তার তালিকার মধ্যে আল্লাহ আকবার পাওয়া যায় না, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ডানে বামে সালাম ফিরাইতেন তখনই তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহ আকবার তো 33 বারের তসবির মধ্যে আসে। হ্যাঁ, আর এটা হলো একটা ভুল আমল যেটা আমাদের ভারতবর্ষের আহলে হাদিসরা চালু করে রাখছে, যে সালাম ফিরার পরে আল্লাহ আকবার জোরে একবার বলে, তারপরে আস্তাগফিরুল্লাহ আবার তিনবার বলে। তো এটা ভুল আমল, হাদিসের ভুল অর্থ, ভুল আমল। হাদিসের অর্থ বোঝাটাই ঠিক হয় নাই। তাকবীর, তারপরে তাকবীর বলতে তো শুধু আল্লাহ আকবার বোঝায় না, তাকবীর বলতে তো অনেক। ঈদের তাকবীর কোনটা? ঈদের তাকবীরের মধ্যে আল্লাহ আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রসুল নামাজের পরে তাকবীর পড়তেন, তো কোন তাকবীর পড়তেন? লম্বা বড়টা না ছোটটা? কয়বার পড়তেন? এগুলো কিচ্ছু নাই। কিন্তু ইস্তেগফারের বেলায় আমার স্পষ্ট হয়ে গেছে, আল্লাহ রসুল তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন, শেষ। তো আমি যাবো কেন ওখানে যেটা অস্পষ্ট? এই অস্পষ্ট দূর করার কোনো দলিল নেই। কোন তাকবীর আমি পড়ব? ঈদের তাকবীরটা পড়ব, শর্ট তাকবীর পড়ব না ব্রড তাকবীর পড়ব? হ্যাঁ, লম্বাটা পড়ব না শর্টটা পড়ব?
বন্ধুগণ, এতক্ষণ আমরা দেখলাম শেখ আকরামুজ্জামান সাহেবের বক্তব্য যে উনি কি বলতেছেন এবং মুজফ্ফর বিন মহসিন সাহেব কি বলেছেন। আসুন এবার আমরা ডাক্তার আবু বক্কর জাকারিয়া সাহেবের বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি। আবু বক্কর জাকারিয়া সাহেব এ বিষয়টা কি বলেন, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে না আল্লাহু আকবার পড়তে হবে? আসুন আমরা ওনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের দেশে দেখা যায় পাক ভারত এবং বাংলাদেশ তিনটা উপমহাদেশ যেটাকে বলা হয়, এখানে দেখা যায় এরা সালাতের পরে একবার আল্লাহু আকবার বলে, এরপরে তারা আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলে। আরব দেশে আপনি কোনো আলেমকে দেখবেন না এটা বলতে, তারা সবসময় বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ হচ্ছে এটা একটা হাদিসের বুঝার ক্ষেত্রে এই ভুলটা হয়েছে। হাদিসটা হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বুখারীতে আসছে হাদিসটি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হইতে হয়েছে বুঝতে পারতাম তাকবীর দিয়ে। তো ইবনে আব্বাস পিছনের কাতারে দাঁড়ানোর কারণে সাধারণত উনি বুঝতেন না, শোনা যেত না সালাত, আল্লাহু আকবার সালাম শুনতে পাইতেন না। তো তিনি মনে করতেন যে এরা তাকবীর বলছে, নিশ্চয়ই সালাত শেষ হয়ে গেছে, এটা দ্বারা তিনি বলছেন আল্লাহু আকবার বলছে। কিন্তু ঠিক এই জায়গাতে অন্য একটা হাদিসে জিকির আসছে, এর অর্থ হচ্ছে জিকির দ্বারা বুঝতেন যে সালাত শেষ হয়েছে। যে জিকিরগুলো এই তাকবীর দিয়ে, আরবরা কিন্তু শুধু তাকবীর দিয়ে তাকবীর বোঝায় না, জিকিরও বোঝায়। এবং জিকির দ্বারা তো বুঝছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হচ্ছে জিকির। এই জন্য বিশুদ্ধ মতে তো ওরা ইস্তেগফার করার পরে ইস্তেগফারও করতেন, এটাও জিকির, এবং তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাও জিকির। তো এই জন্য এই জিকিরটাই এগুলি করতেন, ইস্তেগফার এবং জিকির করতেন, এটা হচ্ছে বিশুদ্ধ মত। শুধু আল্লাহু আকবার একবার বলাটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। তবে এটা আমি বলছি না যে এটা একেবারে বড় ধরনের বেদাত, সেরকম বলবো না। এই জন্য কারণ তারা একটা হাদিসের উপর আমল করতে গিয়ে তারা ভুল বুঝেছেন। যে কোনো মানুষ আমল করতে গিয়ে ভুল করে তারা বেদাতে নয়, সেটাকে বলতে হয় যে তারা আমলই ভুল করেছেন। হ্যাঁ, সলফে সালেহের মধ্যে কেউ কেউ একটা বর্ণনা আসছে এবং কোনো কোনো হাদিস নয়, সেটা তাবেঈদের আমল আছে, সেটা তারা তিনবার তাকবীর দিতেন, এটা হাদিস আছে, এরকম একটা বর্ণনা আসছে। তো তাবেঈদের আমল, কিন্তু এটা কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহভাবে হাদিস সহিহ আসে নাই। যেহেতু তাবেঈদের আমল কিন্তু আমাদের জন্য কোনো হুজ্জত না বা দলিল না, সেই জন্য আমরা এই যখনই আমরা সালাত ফরজ সালাত শেষ করবো তখন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বো, তারপরে আমরা ইয়াগুলো পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, মানে অর্থাৎ তাহলিলগুলো সবগুলো শেষ করব, তারপরে আমরা তাসবিহগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারগুলো পড়ে তারপরে আমরা অন্যান্য দোয়াগুলো করবো। সিরি এই সুন্দর জিনিসটা মেনটেন করবো আমরা ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের যে কীভাবে সালাত জেনে বুঝে পড়ুন অথবা হিসনুল মুসলিম গ্রন্থটি অথবা আমাদের অন্যান্য গ্রন্থের মধ্যে আমরা উল্লেখ করেছি সে বিষয়ে পড়েন, ইনশাআল্লাহ আপনি বিষয়ে বিশুদ্ধতা জানতে পারবেন। তো এটা আমরা অনুরোধ করবো যেন আমরা এখন থেকে আর আল্লাহু আকবার না বাড়াই, কারণ এটা আসলে সহিহ হাদিস দ্বারা আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়নি। এটা একটা বুঝকে ধরে নিয়ে আমল করা হচ্ছে, যেটা আরবরা কখনো করেনি।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব কিভাবে উনার এই বিষয়ের উপর উনার বক্তব্য উনি পেশ করেছেন এবং উনি বলতে চাইতেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়লে আস্তাগফিরুল্লাহ পড়াটা উত্তম এবং আস্তাগফিরুল্লাহ পড়াটা সঠিক। বন্ধুগণ, আসুন এবার আমরা ডক্টর Motiur Rahman Madani সাহেব কি বলতে চাইতেছেন এবং আমাদের মুজাফফর বিন মহসিন সাহেব কি বলেছেন এবং Motiur Rahman Madani সাহেবের এই দুইজনের বক্তব্যের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে, আসুন আমরা Motiur Rahman Madani সাহেবের মুখ থেকেই এই বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
না। যদি 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। সালাম ফিরানোর পর আল্লাহু আকবার বলা যাবে কি না, শুধু আস্তাগফিরুল্লাহ বলবো?
এই বিষয়ে মনে রাখবেন যে ভারত উপমহাদেশের আহলে হাদিস ওলামারা বাহ্যিক হাদিস আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু, আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে হাদিস এসেছে সেই হাদিস তারা উল্লেখ করে যে হাদিসের তাকবীরের কথা এসেছে, তারা বুঝেছে যে তাকবীর মানে আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। তাই তারা একবার আল্লাহু আকবার বলে থাকে, আর তারপরে আস্তাগফিরুল্লাহ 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 বলে থাকে, আর অন্যান্য জিকির আজকার পাঠ করে থাকে। হানাফি ভাইরা তো এইসব জিকির আজকার থেকে বঞ্চিত, কারণ তারা যখন সম্মিলিত মোনাজাত, এইরকমই যেসব আহলে হাদিসরা এক শ্রেণীর আছে যারা এই সম্মিলিত মোনাজাতের বিদাতে এখনও লিপ্ত রয়েছে, তারা জিকির আজকারের ধারে ধারে না, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে একটি মায়ের, আল্লাহর পক্ষ থেকে মার হচ্ছে। আর একটি বালা হচ্ছে যে যে কোনো জাতি যখন বিদাত করে তখন তাদের কাছ থেকে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়, বিদাত করলে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়। তাই হয়েছে যারা মোনাজাতের বিদাত ধরে তাদের কাছ থেকে সুন্নতি জিকির আজকার যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত অনেকগুলি, সে সমস্ত জিকির আজকার থেকে বঞ্চিত, বরং অধিকাংশ তারা এমন তাদের এইসব জিকির আজকার মুখস্থ নেই, আর কিছু মুখস্থ থাকলে আমলও নেই। সালাম ফেরার পরে মোনাজাত থাকলে মোনাজাত ধরলো, আর যদি কোনো জায়গায় এখানে দেখা যায় আরব দেশে আসে তারা হজমরে আসে আর মোনাজাত নেই, তখন সালাম ফেরার পরে একবার ধাই করে দাঁড়িয়ে সুন্নাত শুরু করে দিল। জি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক বুঝ দান করুন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিসের মধ্যে এই প্রচলনটি রয়েছে, কিন্তু আরব দেশগুলিতে আপনারা কোনো মসজিদে বা কোনো আরব আলেমদের কাছ থেকে না সাধারণের কাছ থেকে এটা দেখবেন যে তারা সালাম ফেরার পর আল্লাহ আকবার বলছে, আল্লাহ আকবার বলে না, তারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা যখন মদিনা মসজিদ প্রথম আসি আর আমরা যখন সেখানে এসে হাদিস পড়ি, তখন এই হাদিসগুলি এসেছে। তারপরে ওস্তাদের সাথে আমরা অনেক আলাপ আলোচনা করেছি, আমরা চেষ্টা করেছি, কারণ আমরা লেখাপড়া করে এসেছি আহলে হাদিস মাদ্রাসায়, আর আমরা আল্লাহ আকবার পড়ায় অভ্যস্ত। আমরা চেষ্টা করেছি আমাদেরটা যাতে করে সাব্যস্ত হয়, আর ওস্তাদ চেষ্টা করেছেন তাদের যেটা আমল রয়েছে সেটাকে মানে প্রমাণ করার জন্য। আর সে সমস্ত আপনার যে ইলমি আপনার জ্ঞানগত মত বিনিময়, তাতে থেকে যেটা সুস্পষ্ট হয়ে উঠেছে যে আরব দেশে যে আমলটি রয়েছে সেটি হচ্ছে আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, সুন্নাহর কাছাকাছি। সুতরাং সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 বলবেন, আল্লাহু আকবার বলবেন না। তাহলে যে এই তকবীর শব্দটি এসছে, হাদিস দুটো এসছে এই মর্মে, হাদিস দুটো দেখাই। হাদিস সহিহ বুখারী 841 নম্বর, সহিহ মুসলিম 583, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন আন্না রাফ আস-সাউতি বিযিকরি হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবাতি কানা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে আন্না রাফ আস-সাউতি বিযিকরি, উচ্চ স্বরে জিকির করা, এখানে জিকির শব্দটি এসেছে, উচ্চ স্বরে জিকির করা, হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবা, যখন লোকেরা ফরজ সালাত থেকে সালাম ফিরত তখন কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এই প্রচলনটা ছিল। তাহলে কিসের প্রচলন ছিল? যে উচ্চ স্বরে জিকির করা, তাকবীর আসেনি কিন্তু এখানে, জিকির। আর জিকির যেমন আল্লাহ আকবার, তেমন জিকির হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি হচ্ছে জিকির, আল্লাহকে স্মরণ করা ইস্তিগফারের মাধ্যমে। দ্বিতীয় হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বলছেন কুনতু আলামু ইযান সারাফু বিযালিকা ইযা সামিতুহু, আমি জানতে পারতাম যখন লোকজন সালাম ফিরত, যখন তাদের কাছ থেকে শুনতাম কি, সহিহ বুখারীর 842 নম্বর হাদিস, 841 রয়েছে, আগের হাদিসের যাতে রয়েছে জিকির, আর 842 রয়েছে কুনতু আরিফু ইনকিজা সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্তাকবীর, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সমাপ্তি হয়েছে, সালাত শেষ হয়েছে, এটা বুঝতে পারতাম বিত্তাকবীর, তাকবীরের মাধ্যমে। এখন তাকবীর বলতে যদি আল্লাহু আকবার হয়, আর আরেক হাদিস আসলো জিক্র, তো এই রকম আমলটি অধিকাংশ আইম্মায়ে কেরামরা নিলেন না। আইম্মায়ে কেরাম থেকে দেখা যায় যে তাদের উক্তিতে এইরকম আমলের কথা, তাকবীর পাঠ করার কথা নেই, তাকবীর পাঠ করার কথা, আল্লাহু আকবার পাঠ করার কথা নেই। তাহলে এই তাকবীর মানে কি? তাকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা। তাকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা, সেটা আল্লাহ আকবরের মাধ্যমে যেমন হয়, তাকবীর মানে শুধু আল্লাহ আকবার পড়া, এটা তো আমাদের ব্যাখ্যা। মানে যারা বলছেন যে আল্লাহ আকবার পড়তে হবে, হ্যাঁ আপনি ওইভাবে বুঝে নিয়েছেন, কিন্তু তাকবীর মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলমের বড়ত্ব মহত্ব প্রকাশ করা, আল্লাহর গুণগান করা। সেটা জিকির আজকার আস্তাগফিরুল্লাহর মাধ্যমে হইতে পারে, সেটা অন্য অন্য জিকির আজকার মাধ্যমে হইতে পারে, আর সালাম ফেরার পরে বিভিন্ন জিকির আজকারগুলিতে তা রয়েছে। এই জন্য শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয় সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, আর অন্যান্য বলেছেন যে এখানে তাকবীর বলতে জিকির, এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা করে তাকবীর বলতে জিকির বোঝানো হয়েছে। জি বলছেন তিনি, কান সাল্লাম ইয়াজহারু বিল আজকারে বাদা সালাহ, সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে জিকির করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেমন বর্ণিত হাদিস রয়েছে যে কানান নাস ফি আহদিন নবী ইয়াজহারুনা বিল যিকরি বাদা সালাত আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা হতো কিভাবে এইটা হয়তো তাকবীর আর জিকির এই দুটো সমন্বয় কিভাবে বলছেন, লিআন্না যিকরা মুশতামিলুন আলা কাউলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। কারণ এই যে আজকারগুলি রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে 33 বার সুবহানাল্লাহ বলা, 33 বার আলহামদুলিল্লাহ বলা, 33 বার আল্লাহু আকবার বলা। তো এসবগুলি যে মুসল্লিরা পাঠ করতেন তার মাধ্যমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন কিন্তু নাবালক ছিলেন, ছোট ছেলে ছিলেন, কখনো সালাতে থাকতেন না যেহেতু, আর কখনো সালাতের বাইরে খেলাধুলা করছেন, আশেপাশে আছেন বা খালার বাড়িতে আছেন, ওখান থেকেই খালার বাসা যেহেতু মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আর সেখান থেকে শুনতে পেতেন হ্যাঁ জিকির আজকার, তখন আস্তাগফিরুল্লাহ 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 বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শুনতে পেতেন। তার মধ্যে বুঝতে পারতেন যে মসজিদে নববীতে সালাত শেষ হয়ে গেছে। তো শাইখুল ইসলাম কি বলছেন যে এই তকবীর বলতে যেই তকবীর রয়েছে তসবিহতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তো এই হচ্ছে এই সম্পর্কে মত। আর আমার কাছে এটি শক্তিশালী মনে হচ্ছে যে আল্লাহ আকবার না বলে আস্তাগফিরুল্লাহ বলবেন, আর তারপরে অন্য অন্য জিকির আজকারগুলি পাঠ করবেন। আল্লাহ তাআলা আলাম। তবে এই ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন না, আর কেউ মনে করবেন যে আমারটাই একেবারে হক আর অন্যটা ভুল, এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে করবেন না। যদি কেউ আল্লাহ আকবরকে প্রাধান্য দেয় ভালো কথা বলুক, তবে যেটাকে আমরা ঠিক মনে করছি সেটা আপনাদেরকে পড়তে বলবো। আর যারা আল্লাহ আকবর পড়ছেন তারাও এই কথা মনে করবেন না যে তারা এই জিকির করছে না, বরং সেটা আপনাদের বুঝ ওই তকবির থেকে, কিন্তু সেটাই যে ঠিক আপনি কি করে বা বুঝলেন, এটা এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে বা ইজতিহাদি মাসাইলে মোটেই বাঞ্ছনীয় না, বরং নিন্দনীয়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে নামাজের সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ পড়তে হবে না আল্লাহু আকবার পড়তে হবে, এ বিষয়ে আহলে হাদিস লামযহাবি কয়েকজন আলিমদের মতামত। এখানে মুজাফফর বিন মহসিন সাহেব সম্পূর্ণ তার বিপরীত, এবং বাদবাকি যাকে আমরা দেখলাম শেখ আকরামুজ্জামান, ডক্টর আবু বকর জাকারিয়া, Motiur Rahman Madani সাহেব, ওনারা একরকমের বলতেছেন এবং মুজাফফর বিন মহসিন সাহেবের বায়ান বা দলিল অন্যরকমের। বন্ধুগণ, আপনারা কি মনে করেন নামাজ সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ পড়া উত্তম না আল্লাহু আকবার পড়া উত্তম? এ বিষয়ে আপনাদের মতামত কি তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন, এবং এখানে কার যুক্তি বা কার দলিল সবথেকে সুন্দর এবং সঠিক হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।